কবি শঙ্খ ঘোষ এর কবিতা যমুনাবতী ওয়ান মোর রান ফর চুনেট ওয়েরি অফ রেশলি গান টু হার ডে নিভন্ত এই জুল্লিতে মা একটু আগুন দে আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে নটন নটন পায়রাগুলি খাঁচাতে বন্দি দু এক মুঠো ভাত পেলে তা ওরাতে মন দি হাই তোকে ভাত দি কি করে যে ভাত দি হাই হাই তোকে ভাত দেব কি করে যে ভাত দেব হাই নিভন্ত এই জুল্লি তবে একটু আগুন দে হাড়ের শিরায় শিখার মতন মরার আনন্দে দুই পারে দুই রুই কাতলার মারণি ফন্দি বাঁচার আশায় হাত হাতিয়ার মৃত্যুতে মন্দি বর্গিনা টর্গিনা জমকে কে সামলায় ধার চকচকে থাবা দেখছ না হামলায় যাসনে ও হামলায় যাসনে কান্না কন্যার মায়ের ধমনিতে আকুল ঢেউ তোলে জলে না মায়ের কান্নায় মেয়ের রক্তের উষ্ণ হাহাকার মরে না চললো মেয়ের অনেচল বাজে না ডম্বরু কেউ তা জানল না চলল মেয়ের অনেচল পেশির দৃঢ ব্যাথা মুঠোর দৃঢ কথা চোখের দৃঢ় জ্বালা সঙ্গে চলল মৃত্যু এলো মৃত্যুরি মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা দুর্বাতে তার রক্ত লেগে সহস্র সঙ্গী যাকে ধক ধক জগ্কে ঢালে সহস্র মন ঘি যমুনাবতী সরস্বতী কাল যমুনার বিয়ে যমুনা তার বাসর রচে বারুদ বুকে দিয়ে বিশের টোপর নিয়ে যমুনাবতী সরস্বতী গেছে পথ দিয়ে দিয়েছে পথ গিয়ে নিভন্ত এই চুল্লিতে বোন আগুন ফলেছে নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে